অঞ্জন ফুলে মুগ্ধতা। আমাদের বহুবর্ণিল ফুলের রাজ্যে অঞ্জন ফুলের সৌন্দর্য একেবারেই আলাদা। গাঢ় নীল রঙের এমন অবারিত উচ্ছ্বাস নীল রঙের অন্য কোনো ফুলে নেই বললেই চলে। ফুলটি প্রথম দেখি রমনা পার্কে। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ উদ্যান, বলধা গার্ডেন এবং ব্যক্তিগত বাগানেও দেখা যায়। সব মিলিয়ে এ গাছ সংখ্যা একেবারেই হাতে গোনা। আমরা দেখতে পাচ্ছি যে অঞ্জন এখানে একটা সুন্দর ক্যানোপি তৈরি করেছে। মানে গাছের যে বৈশিষ্ট্য, ডালপালার যে বিন্যাস এবং ফুলের যে প্রাচুর্যতা এবং যে বর্ণাঢ্যতা, সব কিছু মিলিয়ে অঞ্জন অসাধারণ একটি ফুল। অঞ্জন ফুল ছোট হলেও অদ্ভুত তার দ্যুতি। চটকদারি বর্ণের কারণে খুব সহজেই নজর কাড়ে। অঞ্জন প্রায় তিন মিটার পর্যন্ত উঁচু হতে পারে। গড়নে ঝোপালো এবং চিরসবুজ এই গাছ। গাঢ় সবুজ রঙের পাতাগুলো লম্বায় ছয় থেকে দশ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। ফুল ফোটার মৌসুম বসন্ত থেকে গ্রীষ্ম অবধি বিস্তৃত। এই গাছের কাণ্ড ও ডালপালা জুড়ে থাকা নীলচে বেগুনি রঙের ফুলের থোকা সত্যিই মোহনীয়। প্রতিটি ফুলের গুচ্ছ পাঁচ মিলিমিটার চওড়া। ফুলগুলো ডালের গা থেকে বেরোয় এবং প্রায় সারা গাছ ছেয়ে ফেলে। ফলের রং প্রথমে লাল, পরে ধীরে ধীরে কালো রং ধারণ করে। অঞ্জন ফুলের জন্মস্থান ভারত এবং মায়ানমার।